ঘর সাজাতে কম বেশি সবাই পছন্দ করি আমরা। ঘর সাজানোর ক্ষেত্রে আর্টিফিশিয়াল ফুল বা গাছ অনেকখানি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি দোকান শেয়ার করব যেখানে আপনারা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গাছ সহ এক্সক্লুসিভ সব শোপিস পেয়ে যাবেন, আর দামটাও কিন্তু হাতের নাগালে। মনস্ট্রা গাছগুলো কোথায় রিজনেবল প্রাইসে পাবেন তা অনেকেই জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে বিভিন্ন সাইজের মনস্ট্রা প্লান্ট দেখিয়ে দিব দামসহ। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এগুলো কোথায় এবং কিভাবে নিতে পারবেন তা তো থাকবেই ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে বলা যায় আর্টিফিশিয়াল ফুল ও এক্সক্লুসিভ সব শোপিসের রাজ্যে চলে এসেছি, যেখানে ঢুকলে আপনাদের আর বাসায় যেতে মন চাইবে না। প্রথমেই যেটা আমার চোখে পড়েছে তা হলো আর্টিফিশিয়াল বাগান বিলাস। দেখেই মনে হচ্ছে চোখটা জুড়িয়ে যাবে। যাই হোক, এগুলো বাগান বিলাসের স্টিক ছিল, পার পিস 220 টাকা করে বলছিল। 2 থেকে 3টি কালার পাবেন বাগান বিলাসের। এই স্টিকগুলোর প্রাইস ছিল আবার 180 টাকা করে। এখানে 4টা কালার অ্যাভেলেবল দেখতেই পাচ্ছেন। সানফ্লাওয়ার কার কার পছন্দের বলেন তো? আমার তো অনেক বেশি পছন্দের একটি ফুল। সানফ্লাওয়ারের স্টিকগুলো পেয়ে যাবেন 350 টাকাতে। সানফ্লাওয়ারের প্রাইসটা সবসময় একটু বেশি হয়ে থাকে। টপ সহ সেট করা এই মনস্টার গাছটির প্রাইস ছিল 400 টাকা। এটার দাম ছিল আবার 550 টাকা। দেখতে অনেক বেশি সুন্দর ছিল এটা। এটা পেয়ে যাবেন আবার 350 টাকাতে। কোনোটাই কিন্তু ফিক্সড প্রাইস না, দেখে শুনে দামাদামি করে আরও কমে নিতে পারবেন। দেয়ালে সেট করার জন্য বিভিন্ন ধরনের ওয়াল ডেকোর ছিল, যা আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজাতে পারেন। ওয়াল ডেকোরগুলো 1000-1200 টাকার মধ্যে পাবেন। এটার প্রাইস ছিল আবার 1500 টাকা। তাদের সবের প্রতিটা কালেকশন অনেক সুন্দর দেখতে। তোর প্রাইস 200 করেছিল। প্রতিটা ফুল এর 2 থেকে 3টি কালার এখানে অ্যাভেলেবল পাবেন। দেন এই স্টিকগুলোর প্রাইস 180 করে। একটি স্টিকে 4টি ফুল পাবেন। ফুল দিয়ে সেট করা এই ওয়াল ডেকোরটি পেয়ে যাচ্ছেন 1200 টাকাতে। ফুলগুলো কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিজেদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন, সেই সুযোগও পাবেন। বড় সাইজের মনস্টারের গাছ দেখিয়ে দিচ্ছি এখন। শুধু গাছ নিলে দাম পড়বে 600 টাকার মতো, আর টপ সহ সেট নিলে প্রাইস পড়বে 1000 টাকার উপরে। এটা আবার ছোট সাইজের মধ্যেই ছিল, গাছ সহ পুরো এই সেটটির দাম ছিল 1000 টাকার উপরে। দামাদামি করে কমে নিতে পারবেন কিছুটা। এই স্টিকটি আমার কাছে বেশ ভালো লেগেছে। সচরাচর এই ডিজাইনটা দেখা যায় না। এটার 3টি কালার ছিল, 3টি কালারই সুন্দর ছিল দেখতে। একটা সফটনেস ভাইব দিচ্ছিল। অর্কিডের স্টিকগুলো কত ভ্যারিয়েশনের পাবেন এখানে, না আসলে বুঝতে পারবেন না। অর্কিড স্টিকগুলো 190 টাকা করেছিল। এখানে অর্কিডের বেশগুলো ভ্যারিয়েশন ছিল, আমি কিছু দেখিয়ে দিচ্ছি। টাইগার অর্কিডটি সব থেকে বেশি সুন্দর লেগেছে আমার কাছে। এটা আরেক ভ্যারিয়েশনের মধ্যেই ছিল, এটারও বেশ কয়েকটি কালার ছিল। এটার প্রাইস ছিল 220 টাকা। এটাকে দেখে লেটুস পাতার মতো মনে হচ্ছে। এটার প্রাইস ছিল 300 টাকা। আর্টিফিশিয়াল ফুলের সবগুলোতে ঢুকলে বের হতে ইচ্ছে করে আসলে। সারাদিন ফুল ও গাছগুলো দেখলেও হয়তো বিরক্ত লাগবে না। প্রতিটা ফুল ও গাছ এত বেশি সুন্দর আর ন্যাচারাল দেখতে যে বোঝার উপায় নেই যে এইগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এই শপটিতে যেমন অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ও গাছ পাবেন, সেরকম এক্সক্লুসিভ সব শোপিসও পাবেন। প্রাইস কম বা বেশি কোনোটাই ছিল না, কোয়ালিটি অনুযায়ী দামটা ঠিকঠাক ছিল মনে হয়েছে।
কলা গাছটির পুরো সেট নিলে প্রাইস পড়বে 2500 টাকার মতো। অনেকে ইউনিক কিছু আইটেম দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন কিন্তু। দেন সিরামিক টবে সেট করা, এটার প্রাইস ছিল 2000 টাকা। আরও অনেক অনেক ভ্যারিয়েশন পাবেন এখানে। সিরামিক টবের সেট করা গাছগুলো 1000, 1500 এবং 2000 টাকার মধ্যেই পাবেন। গোলাপ ফুলের অনেক বড় একটি হ্যাঙ্গিং ঝাড় ছিল, এটার দাম পড়বে 500 টাকার মতো। এটা দেখে পুরো রিয়েল ফ্লাওয়ার মনে হচ্ছিল। যারা হচ্ছে এরকম বড় সাইজের হ্যাঙ্গিং ফ্লাওয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। সাথে অন্যান্য ভ্যারিয়েশনের হ্যাঙ্গিং প্লান্টও পেয়ে যাবেন। চাইলে টপ সহ সেট করে নেওয়া যাবে, আবার সিঙ্গেল প্লান্টও নেওয়া যাবে। এই পুরো সেটটির দাম ছিল 1000 টাকা। এগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার প্রাইস ছিল আবার 500 টাকার মতো। এখানে বিভিন্ন ধরনের প্লান্ট, ফ্লাওয়ার টবে সেট করা ছিল, এগুলো 300 থেকে 500, 600 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এছাড়া ল্যাম্প সেটও ছিল, এটার প্রাইস ছিল 2300 টাকার মতো। এবার আমি তাদের শোপিস কর্নারে চলে এসেছি। এখানে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব শোপিস ছিল, যা নেওয়ার জন্য শপটিতে চলে আসতে পারেন আপনারা। শোপিসগুলো কিন্তু সব বাইরে থেকে ইম্পোর্ট করা তারা বলছিল, আর কোয়ালিটি অনেক ভালো ছিল। যেমন এই সেটটির প্রাইস ছিল 3000 টাকার মতো। প্রদীপ সহ ক্যান্ডেল হোল্ডার, দেয়াল ঘড়ি সহ আর অনেক কিছু পাবেন এখানে। এগুলো 1000 থেকে 4-5 হাজার টাকার মধ্যেই ছিল। শোপিসগুলোর প্রাইসগুলো মেনশন করছি না, কারণ তারা বলেছিল এগুলোর দাম সবসময় ওঠানামা করে, তাই আপনারা শপে গেলে প্রাইসটা জেনে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব শোপিসের কালেকশন। যারা ইউনিক সব প্রোডাক্ট দিয়ে নিজের বাসাটাকে সাজাতে চান তারা কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। আর শপের অ্যাড্রেসটি কিছুক্ষণ পরে আপনাদের সাথে শেয়ার করব। কিছু হ্যান্ডমেড মিরর ছিল, যেমন এটার দাম চাচ্ছিল 500 টাকার মতো। এটা কিন্তু পুরোটাই হাতে তৈরি ছিল। এটা আরেকটি ডিজাইনের মধ্যে, এটার প্রাইস 550 টাকা। এগুলো কোনোটাই কিন্তু ফিক্সড প্রাইস না, আবার বলছি, নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেওয়ার সুযোগ পাবেন। যাদের অ্যামাউন্ট নিয়ে কোনো সমস্যা নেই বা ইউনিক সব প্রোডাক্ট দিয়ে ঘর সাজাতে চান তারা চলে আসবেন এখানে। এটার প্রাইস আবার 600 টাকা করে। এত সুন্দর এই গোল্ডেন কালার সাইকেল ডিজাইনের টপ হোল্ডারটির প্রাইস বলছিল 2000 টাকা। প্রতিটা কালেকশন সুন্দর, এটা কিন্তু মানতেই হবে। এটার প্রাইস ছিল আবার 500 টাকা। এই পুরো সেটটি পাবেন আবার 1500 টাকাতে। এখন অনেক সুন্দর একটি ফ্লাওয়ার বাস দেখিয়ে দিচ্ছি। ফ্লাওয়ার সহ পুরো সেটটি নিতে চাইলে দাম পড়বে 3500 টাকা। টপটি পুরোটাই ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি ছিল, যার ফলে প্রাইসটা বেশি ছিল। যারা অনেক বেশি শৌখিন মানুষ তাদের কাছে কিন্তু টাকাটা মেটার করে না, শৌখিন মানুষদের জন্য আসলে এগুলো তৈরি। এটার প্রাইস 450 টাকা বলছিল। অনেকে ফুলের পাশাপাশি আর্টিফিশিয়াল ফলের গাছও পছন্দ করে থাকে। এটার দাম 700 টাকা ছিল। লতার এই স্টিকগুলোর পার পিস 190 টাকা বলছিল। এখানে অনেক ভ্যারিয়েশনের অনেক কালার স্টিক পাবেন। আমি যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ঘরে বসে আইডিয়া পেয়ে যান। আর একটা বিষয়, এগুলো তারা অনলাইনে সেল করে না, এগুলো নেওয়ার জন্য সরাসরি তাদের দোকানে চলে আসতে হবে। কাশফুলের এই স্টিকগুলো 3 থেকে 4 কালারের মধ্যেই ছিল, আর এটার প্রাইস পড়বে 150 টাকা। তো চলেন এখন আপনাদের সাথে তাদের দোকানের অ্যাড্রেসটি শেয়ার করে ফেলি।
তখন আবার বলবেন আপু শুধু প্রোডাক্ট দেখায়, অ্যাড্রেস শেয়ার করে না। তো এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ আর ফুলগুলো পেয়ে যাবেন মিরপুর ১-এ। দোকানটির নাম সাজিদ গিফট কর্নার। এটি মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত, শপ নাম্বার 103, 104। তো এত সুন্দর সুন্দর আর এক্সক্লুসিভ সব জিনিস নিতে চলে আসতে পারেন এখানে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, মিরপুরের এই মার্কেটটি বৃহস্পতিবার বন্ধ থাকে, তাই বৃহস্পতিবার অবশ্যই আসবেন না, তাহলে ফেরত যেতে হবে। তাদের দোকানের কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। নিউ মার্কেট বা দোয়েল চত্বরে আমরা সবসময় অনেক আর্টিফিশিয়াল ফ্লাওয়ার শপ দেখে থাকি। মিরপুর এরিয়াতে এরকম আর্টিফিশিয়াল ফুল বা গাছ কোথায় পাওয়া যায় তা অনেকের অজানা ছিল। সেসব আপু আর ভাইয়াদের জন্য আজকের ভিডিওটি মূলত। নিউ মার্কেটে আর্টিফিশিয়াল ফুল বা গাছের দাম কেমন হয়ে থাকে সেটা নিয়ে অলরেডি বেশ কয়েকটি ভিডিও দেওয়া হয়েছে, চাইলে সেগুলো দেখতে পারেন আর আইডিয়া নিতে পারেন। কাঠের ফ্লাওয়ার ভাস পাবেন বিভিন্ন ডিজাইনের মধ্যে। ফ্লাওয়ার ভাসগুলো 500 থেকে 600 টাকার মধ্যে বলছিল। কিউট এই গাছটি পেয়ে যাবেন 350 টাকাতে। এটাকে কি গাছ বলে আমার আইডিয়া নেই আসলে। এটার প্রাইস ছিল আবার 380 টাকা। গোলাপ ফুলের এই স্টিকগুলো দেখতে এত সুন্দর ছিল, রুমে রাখলে মনে হবে একদম ন্যাচারাল গোলাপ। এটারও বেশ কয়েকটি কালার অ্যাভেলেবল পাবেন, প্রাইস পড়বে 500 টাকার মতো। এটাকে কি ফুল বলে আমার আইডিয়া নেই। এই ফুলগুলোর নাম কারো জানা থাকলে অবশ্যই জানাবেন আমাকে, কারণ ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এই স্টিকগুলো 300 করে বলছিল। এটার বেশ কয়েকটি কালার পাবেন, শুধু ছোট বা মিডিয়াম না, এখানে বড় সাইজের গাছও পাবেন। আর বড় সাইজের গাছগুলোর প্রাইসটা শুরু হয় 1200-1500 থেকে, সাইজ অনুযায়ী দামটা বাড়তে থাকে। এই পাশে হ্যাঙ্গিং লতা ও ফুলের ঝাড় ছিল, এগুলো 300 থেকে 500 টাকার মধ্যেই পাবেন। মানে কালেকশনের কোনো কমতি ছিল না বলা যায়। যারা মিরপুর এরিয়াতে থাকেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে আর ঘুরে দেখতে পারেন দোকানটি। এই পাশে আবার নতুন একটি জিনিস চোখে পড়েছে, আর্টিফিশিয়াল ফুলগুলো পাথরে সেট করা ছিল। এটা আমার কাছে কিন্তু একদমই নতুন লেগেছে। নর্মালি আমরা সিরামিক বা প্লাস্টিকের টবে দেখে থাকি গাছ সেট করা থাকে, পাথরেও যে এত সুন্দর করে সেট করা যায় আসলে দেখে ভালো লাগলো। বড় সাইজের এই গাছটির দাম ছিল 3000 টাকা। সিরামিকের টবে এটি সেট করা ছিল, এটার দাম আবার 900 টাকার মতো। ক্যাকটাসটির দাম ছিল 500 টাকা। পুরো দোকানটি ঘুরে যা মনে হলো তা হলো এখানকার যে কোনো ফ্লাওয়ার বা প্লান্টের প্রাইস শুরু হয় 200 টাকা থেকে। দাম যে অনেকটা রিজনেবল এটা কিন্তু বলবো না, দাম বেশ ভালোই ছিল। আর্টিফিশিয়াল ফুল ও গাছ ছাড়াও এখানে বিভিন্ন ডিজাইনের ফ্রেম পেয়ে যাবেন। আর ফ্রেমগুলো 1200 থেকে 2000 2500 টাকার মতো ছিল। এখানে বেশ লম্বা বাঁশ গাছ চোখে পড়লো। প্রাইসটা প্রথমেই বলে দিচ্ছি, এটা নিলে দাম পড়বে 4000 টাকা। সাথে কাঠগোলাপ, গোলাপের বড় সাইজ গাছ ছিল। কাঠগোলাপটি 2500 টাকার মতো দাম পড়েছে আর গোলাপটি 1700 টাকার মতো। দেন হ্যাঙ্গিং এই ফুলগুলোর দাম বলছিল 300 টাকা করে। 4 থেকে 5টা কালার ছিল এগুলোর। পাশের বড় সাইজ ফুলটির দাম আবার 200 করেছিল। মানে হ্যাঙ্গিং লতানো গাছের মধ্যে অনেক ভ্যারিয়েশন পাবেন এখানে। যাই হোক, মোটামুটি সব কিছু আপনাদের দেখিয়ে দিলাম আর দামটাও বলে দিয়েছি। এরকম আরও শপিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।